সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, ফরজ সালাতে ভুল হয়েছে, সাহু সিজদা দেওয়ার কোনো খেয়াল নেই, এখন আমার করণীয় কি? এর উত্তর হলো, কোনো ওয়াজিব কাজ ছুটে যাওয়ার কারণে সাহু সিজদা ওয়াজিব হয়, কাজেই নামাজের শেষে সাহু সিজদা দিয়ে সালাম ফেরাতে হয়। এখন কেউ যদি সাহু সিজদা দিতে ভুলে যায় এবং নিকটবর্তী সময়ের মধ্যে মনে পড়লে সাহু সিজদা দিয়ে সালাম ফেরাবে। এর মধ্যে যদি অজু ছুটে যায় তাহলে অজু করে এসে সাহু সিজদা দিবে। আর যদি দেরিতে মনে পড়ে তাহলে আর সাহু সিজদা লাগবে না, বরং আল্লাহর নিকট নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলে আল্লাহ রহমতের সালাত হয়ে যাবে বলবে ধারণা। এরপরও যদি তৃপ্তি না হয় তাহলে পুনরায় দ্রুত নামাজটি পড়ে নিবে। এরূপ কথাগুলো ফাতোয়ায়ে মাজমু, ফাতোয়ায়ে লাজনা দায়েমা এবং উসাইমিন নামক গ্রন্থে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।